আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লার ট্যাগ, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব চুলকানি বা স্ক্যাবিস রোগ সম্পর্কে। স্ক্যাবিস হলো একটি অত্যন্ত সংক্রামক চর্মরোগ যা সারকোপটেস স্ক্যাবি নামক একটি ক্ষুদ্র পরজীবী মাইট দ্বারা সৃষ্ট হয়। এটি চুলকানি নামেও পরিচিত, তবে এটি সাধারণ চুলকানি থেকে সম্পূর্ণ আলাদা। আসুন বিস্তারিত জেনে নিই। কারণ ও সংক্রমণ। মাইটের আক্রমণ। স্ত্রী মাইট ত্বকের উপরের স্তর খুঁড়ে সেখানে বাসা বানায় ও ডিম পাড়ে। দুই, সংস্পর্শে ছড়ানো। দীর্ঘস্থায়ী ত্বকের সংস্পর্শ, একই বিছানায় ঘুমানো, হাত ধরা, নিবিড় আলিঙ্গন ইত্যাদির মাধ্যমে। ব্যবহৃত জিনিসপত্র, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত তোয়ালে, পোশাক ইত্যাদি ভাগাভাগি করলে। ঘনবসতিপূর্ণ এলাকা, পরিবার, হোস্টেল, ডে কেয়ার সেন্টার, বৃদ্ধাশ্রম ইত্যাদিতে দ্রুত ছড়ায়। প্রধান লক্ষণ ও উপসর্গ। তীব্র চুলকানি, বিশেষ করে রাত্রিবেলা চুলকানি অসহনীয় পর্যায়ে পৌঁছায়। এটি স্ক্যাবিসের সবচেয়ে স্বতন্ত্র লক্ষণ। দুই, ফুসকুড়ি। লালচে ফোলা ফুসকুড়ি বা ছোট ছোট দানার মতো দেখা দেয়। সাধারণ স্থানগুলো হলো আঙ্গুলের ফাঁক ও কবজি, বগল, কোমর ও নাভির চারপাশ, কনুই ও হাঁটুর ভাঁজ, স্তনের চারপাশে মহিলাদের, জননাঙ্গ পুরুষদের, নিতম্ব। তিন, সুড়ঙ্গ বা বুরু। ত্বকের উপর পাতলা ধূসর বা গোলাপি রঙের আঁকাবাঁকা রেখার মতো দেখা যায়। এগুলো হলো স্ত্রী মাইটের খোঁড়া গর্ত বা সুড়ঙ্গ। আঙ্গুলের ফাঁকে সবচেয়ে সহজে দেখা যায়। চার, ক্ষত। তীব্র চুলকানির কারণে ত্বক আঁচড়ালে ঘা, পুঁজ বা সংক্রমণ হতে পারে। রোগ নির্ণয়। ক্লিনিক্যাল পরীক্ষা। অভিজ্ঞ চিকিৎসক লক্ষণ ও ফুসকুড়ির ধরন দেখেই প্রাথমিকভাবে নির্ণয় করতে পারেন। স্কিন স্ক্র্যাপিং টেস্ট, ত্বক থেকে সামান্য নমুনা নিয়ে মাইক্রোস্কোপের নিচে মাইট, ডিম বা মল দেখে নিশ্চিত হওয়া যায়। প্রতিরোধ। আক্রান্ত ব্যক্তির সাথে সরাসরি দীর্ঘস্থায়ী ত্বকের সংস্পর্শে এড়িয়ে চলুন। আক্রান্ত ব্যক্তির ব্যক্তিগত জিনিসপত্র, তোয়ালে, পোশাক, বিছানার চাদর ভাগাভাগি করবেন না। যদি স্ক্যাবিস ধরা পড়ে, অবশ্যই চিকিৎসকের দেওয়া সম্পূর্ণ চিকিৎসা ও পরামর্শ, বিশেষ করে পরিবারের সবাইকে চিকিৎসা করা ও কাপড় চোপড় পরিষ্কার করা মেনে চলুন। গুরুত্বপূর্ণ সতর্কতা: চুলকানি ও ফুসকুড়ি চিকিৎসা শুরু হওয়ার পরেও দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত থাকতে পারে।
এটি চিকিৎসা ব্যর্থ হয়েছে বলে মনে করা উচিত নয়, তবে যদি চার সপ্তাহ পরেও উপসর্গ না কমে বা খারাপ হয়, চিকিৎসকের সাথে আবার যোগাযোগ করুন। গরম পানি দিয়ে গোসল বা সাবান মেখে আঁচড়ানো চুলকানি সাময়িকভাবে কমাতে পারে, কিন্তু মাইট মরে না এবং ত্বকের ক্ষতি করতে পারে। স্ক্যাবিস পরিচ্ছন্নতার অভাবের রোগ নয়, যে কোনো সচেতন, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যক্তিও আক্রান্ত হতে পারেন। সর্বশেষ, স্ক্যাবিস একটি যন্ত্রণাদায়ক কিন্তু নিরাময়যোগ্য রোগ। তীব্র রাতের চুলকানি, আঙ্গুলের ফাঁকে ফুসকুড়ি বা সুড়ঙ্গ এর প্রধান লক্ষণ। সঠিক সময়ে চিকিৎসকের শরণাপন্ন হয়ে সম্পূর্ণ চিকিৎসা নেওয়া এবং পরিবারের সবাইকে একসাথে চিকিৎসা করানো ও পরিবেশ পরিষ্কার করাই হলো এর একমাত্র সমাধান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।